কি রে মধু মধু লাল মধু সবুজ পাতার রসমালাই রসমালাই, নাটোরের বিখ্যাত রসমালাই খেয়ে চলে আসতে হবে আমাদের সেই লিচু বাগানে। Hello guys, this is Nasim blog. চলে আসলাম সকালে বৃষ্টি ভেজা দিনের পরিবেশ নিয়ে। সবাই কেমন আছেন? দেশে দেশের বাইরে থেকে যে সকল ভাই ও বন্ধুরা ফেসবুক ফ্রেন্ড ফলোয়ার আমার ভিডিও এবং লাইভ দেখে থাকেন, সকলকেই বলছি কেমন আছেন আপনারা? আর অনেক সুন্দর একটা পরিবেশ, আসলে বৃষ্টির পরে পরিবেশটা খুবই সুন্দর, খুব ভালো লাগে। হুম, কেমন লাগছে আপনাদের কাছে পরিবেশটা অবশ্যই জানাবেন। অসাধারণ অসাধারণ দৃশ্য। বৃষ্টি চলছে আর আমি হাঁটছি, হেঁটে হেঁটে ভিডিও করছি বন্ধুরা আপনাদের জন্যই। আসলে বৃষ্টি দিনে ঘুরতে ভালো লাগে, খেতে ভালো লাগে, ঘুম পাড়তে ভালো লাগে, হাঁটতে ভালো লাগে, কারণ পরিবেশটাই সুন্দর, এই জন্য সবকিছু ভালো লাগে। এটাই বাস্তব, এটাই সত্য। কি বলেন বন্ধুরা? হ্যাঁ কাকা, কেমন আছো? আমরাও আজ ভিজে যাচ্ছি ভাই, এত কষ্ট করে ভিজে ভিজে ভিডিও বানাচ্ছি ভাই, তাও আমার ভিডিও ভালো লাগে না ভাই। ওহ, গ্রামের যা সুন্দর দৃশ্য। আসলে আমি ভিজে ভিজে লাইভ করছি, ভিডিও তৈরি করছি, দুটো ফোন দিয়ে একটা লাইভ চলছে, একটা ভিডিও তৈরি হচ্ছে। যাই হোক, বৃষ্টি আরো জোরে আসছে, আমি হাঁটতেছি। সকালে নাস্তা করা হয় নাই, নাস্তা করতে যাচ্ছি। আর সবার জন্য নাস্তা কিনে নিয়ে আসছি, বাট আমার জন্য নাস্তা কিনে নিয়ে আসা হয় নাই। এটা আমার আরেকটা বাগান, এটাও লিচু ভাঙা হবে ইনশাল্লাহ। বন্ধুরা কেমন লাগছে পরিবেশটা, অনুভূতিটা কেমন লাগছে? আমি মোটামুটি ভিজে গিয়েছি। অনেক সুন্দর একটা পরিবেশ, নিঝুম একটা পরিবেশ, রোডটা অনেক সুন্দর, চারিপাশে সবুজের একদম সম, মানে একদম সবুজের রূপে রূপান্তরিত হয়েছে প্রতিটা গাছ, দেখতে পাচ্ছেন। খুব ভালো লাগছে না? আর আমি ভিজে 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 ভিডিও তৈরি করছি, জানি না কি জ্বর সর্দি হবে নাকি, বলতে পারবো না। সবাই একটু ভালোবাসা দিবেন, ভালোবাসা প্রিয় মানুষটাকে, আর ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। কারণ আমাদের পানি ঢুকছে নাকি, যে খুব ভালো লাগছে পরিবেশটা, তাই আর কি হাঁটছি অনেকদিন পরে, আর কি হাঁটা ধরেছি, হেঁটে হেঁটেই লাইভ করছি। বৃষ্টি আসছে ভালোই মোটামুটি, আলহামদুলিল্লাহ।
অনেকটা বৃষ্টি হচ্ছে, আর হেঁটে হেঁটে ঘুরে বেড়াতে খুবই ভালো লাগছে বৃষ্টির মধ্যে। হালকা হালকা বৃষ্টি পড়ছে, হুম, আর আমি ঘুরছি। আসলে বৃষ্টির মধ্যে ফিলটা অনেকে নিতে পারে না, অনেকে নিতে পারে। আসলে এই ফিলটার মধ্যে একটা মজা আছে, একটা ভালো লাগা কাজ করে। হুম, তাই অনেক দূরে হাঁটে হেঁটে চলে আসছি, তাই হাঁটার পরেই আসছি, গাড়ি পাচ্ছি না। ও আম গাছ ভরপুর আম ধরেছে গাছে। আরো ভালো লাগছে বৃষ্টির দিনে প্রকৃতির সব গাছগুলো দেখতে, একদম সবুজ হয়ে গেছে, গাছে ধুলাবালি যাচ্ছিল সব পরিষ্কার হয়ে গেছে, খুব ভালো লাগছে। ভালো আছেন? গাড়ি পাচ্ছি না, হেঁটে যাচ্ছি। লিচু বাগান ভাঙতেছিলাম, ভাঙিচ্ছে ইয়েরা, তখন দেখে আসি, এসে গেছি আটকে। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন আশা করি কমেন্ট করে বলবেন যে কোথায় ভুল ত্রুটি হয়ে হয়েছে নাকি। আর আমি একদম ছোট্ট একটা ছেলে, চেষ্টা করছি সুন্দরভাবে কন্টেন্ট তৈরি করতে, ব্লগ তৈরি করতে, এবং আপনাদের সাথে সোশ্যাল মিডিয়াতে আছি, থাকার চেষ্টা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখন আমি যাচ্ছি সকালে নাস্তা খেতে, তারপরে আবারও আসবো, অবশ্যই আপনাদের মাঝে আবারও একটা ভিডিও তৈরি করবো। আর ভিডিওটি একটু বড় হচ্ছে, হলেও দেখবেন, ভালো লাগবে আশা করি আপনাদের সবারই। যেখান থেকে আমার ভিডিও দেখেন, প্রান্তীয় ফেসবুক বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালোবাসা অবিরাম সবার জন্য চলমান থাকবেই। সবাই কেমন আছেন? লিচু খাওয়া সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল, আপনারা আসেন নাই, তার জন্য লিচু গাছে সব লিচু ভেঙে ফেলা হচ্ছে এখন। এই যে আমার ছেলে কোথায় উঠেছে। একটা কথা কি জানেন বন্ধুরা, বাস্তবতা বড়ই কঠিন। দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে আমরা লিচু পাড়ছি গাছ থেকে। আসলে এটা বিক্রি করতে আবার যেতে হয় বাজারে, সেখান থেকে টাকা ইনকাম করে হয়তো আমার আপনার হয়তো কারোর সংসার চলবে, এটাই বাস্তব। কষ্ট করতে হবে, ঠিক আছে, পরিশ্রম করতে হবে, সফলতা অবশ্যই আসবে। দেখতে পাচ্ছেন লিচু ভাঙা কাজ চলছে, চলমান।
সালাম দিচ্ছে।
আর সারাদিন আমরা সকাল থেকে আজকে কলা লিচু নিয়েই ব্যস্ত, আর সারাদিন আপনাদের মাঝে লিচুর ভিডিওই খালি আজকে ছেড়বো।
আজ খালি লিচুর বাহার। বরাবর কালে বান্ধে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন,
ও মাখন মাখন।
লিচু ভাঙা কাজ চলছে, আমি দেখাশোনা করে আবার যাচ্ছি দোকানে। আর দোকানে দেখি লোক আসছে। আসলে একা মানুষ অনেক দৌড়াদৌড়ি করতে হয়, তার মধ্যে যে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, এই ক্ষেত্রে বড় পরিশ্রম। আর এখানে সফলতা অবশ্যই আসবে ইনশাল্লাহ, সময় লাগবে, অবশ্যই পরিশ্রম করলে সফলতা সবাই পাবো একদিন, এটাই।
মধু মধু, দেশি মধু, মুজফ্ফর মধু, সুস্বাদু ফল, নিচু নিচু। চলে আসতে হবে নাটোর জেলায়, খুঁজতে হবে অনেক কিছু কিছু, চলে আসবে নাটোর জেলায় নিচু খেতে মধু।
সকাল সকাল চলে আসলাম লিচু ভাঙার জন্য। আর লিচু ভাঙা শেষ করে এখন লিচু বাসার মধ্যে আছি। আর লিচু অর্ধেক বিক্রি করে আসছি, আরো অর্ধেক আছে, এগুলা কাজ চলমান, অনেক সময় লাগে।
না তো ভাই।
এখন দুপুর হয়ে গেছে, কিছু খাওয়া দাওয়া করবো, ঠান্ডা নিয়ে আসছি, খাওয়া দাওয়া করে আমরা একবার।
এই নীরব, এর মাথাটা আমার ঘুরা দেয় আমি কইছি।
আলহামদুলিল্লাহ মোটামুটি সকল লিচুই সব একদম চেপা করে বিক্রি করা হয়েছে। আর বাদ বাকি এখন যেগুলো আছে সেগুলো বাসার জন্য নিয়ে যাচ্ছি। বন্ধুরা অনেক পরিশ্রম করা হয়েছে আজকে, সকাল থেকে আমরা সবাই চলে আসলাম। তিনটে গাছ লিচু ভাঙতে অনেক পরিশ্রম করতে হয়েছে এবং ভালো লাগছে। যাই হোক, কেমন লাগছে ভিডিও, কেমন হয়েছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। এবং এখনো লিচু চলমান আছে, যারা খাওয়া যাচ্ছেন চলে আসবেন নাজিরপুর বাজার থেকে বটতলা নামে পরিচিত গুরুদাসপুর এটা অবস্থান নাটোর জেলায়। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা, অবিরাম ভালোবাসা রইল। আবার নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।
ওই কি রে কি রে কি রে, মধু মধু, সবুজ পাতা লাল ফল, মধু মধু, রসমালাই রসমালাই।